আপনি কি ইউরোপে কাজ করতে চান কিন্তু IELTS নেই? PermitPilot চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাকে দেখাবো কোন কোন ইউরোপীয় দেশে দুই হাজার পঁচিশ সালে IELTS ছাড়াই ওয়ার্ক পারমিট দেওয়া হচ্ছে, কিভাবে আপনি আবেদন করবেন স্টেপ বাই স্টেপ, কোন ডকুমেন্টস লাগবে এবং কি কি সাবধানতা অবলম্বন করবেন। এবার চলুন শুরু করি। IELTS ছাড়াই কোন কোন দেশে যেতে পারবেন? বর্তমানে নিচের দেশগুলোতে IELTS ছাড়াই ওয়ার্ক পারমিট দিচ্ছে: Poland, Hungary, Romania, check Republic. এসব দেশে সবচেয়ে বেশি নিয়োগ হচ্ছে। Factory worker, hotel restaurant helper, packaging, warehouse staff, cleaner, housekeeper, নির্মাণ শ্রমিক। কিভাবে আবেদন করবেন step by step. Step one, নিজের জন্য উপযুক্ত দেশ ও পজিশন বাছাই করুন। আপনার অভিজ্ঞতা, ভাষা জ্ঞান ও কাজের আগ্রহ অনুযায়ী দেশ ও পজিশন নির্বাচন করুন। স্টেপ টু, সিভি বানান ইংরেজিতে। আপনার কাজের অভিজ্ঞতা ও দক্ষতা সঠিকভাবে দেখান। গুগল ডক্স বা ক্যানভা দিয়ে সহজেই প্রফেশনাল সিভি বানানো যায়। আপনি চাইলে কিভাবে গুগল ডক্স বা ক্যানভা দিয়ে সহজে প্রফেশনাল সিভি বানানো যায় এই ধরনের ভিডিও আমি পরবর্তীতে আপলোড করব, অবশ্যই কমেন্টে বলে যাবেন। স্টেপ থ্রি, ডকুমেন্টস প্রস্তুত করুন। পাসপোর্ট কমপক্ষে ছয় মাস মেয়াদ, ছবি সাদা ব্যাকগ্রাউন্ড, একাডেমিক সার্টিফিকেট এসএসসি বা এইচএসসি, কাজের অভিজ্ঞতার প্রমাণ যদি থাকে। স্টেপ ফোর, আবেদন করুন। দুটি উপায় আছে। এক, এজেন্সির মাধ্যমে। বাংলাদেশে বা ইউরোপে অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করতে পারেন। দুই, অনলাইনে। কিছু ইউরোপীয় কোম্পানি সরাসরি অনলাইনে লোক নেয়। নিচের দেওয়া এই ওয়েবসাইটগুলোতে কোম্পানি সরাসরি অনলাইনে লোক নেয়। স্টেপ ফাইভ, ইন্টারভিউ ও অফার লেটার। সফল আবেদনকারীদের স্কাইপি বা হোয়াটসঅ্যাপে ইন্টারভিউ নেওয়া হবে। এরপর অফার লেটার বা কন্ট্রাক্ট পাঠানো হয়। স্টেপ সিক্স, ভিসা আবেদন। এজেন্সি বা কোম্পানি ওয়ার্ক পারমিট দিয়ে দিলে আপনি ভিসার জন্য আবেদন করবেন নিকটস্থ দূতাবাসে। ভিসা আবেদন করার জন্য যা যা লাগবে: ওয়ার্ক পারমিট কপি, পাসপোর্ট ও পাসপোর্ট সাইজের ছবি, visa fee, medical certificate, police clearance, travel insurance. সাবধানতা: কেউ যদি বলে দশ লাখ টাকা দিলেই ইউরোপে পাঠিয়ে দিব, সে প্রতারক হতে পারে। সবসময় ডকুমেন্টস চেক করুন, এজেন্সির লাইসেন্স আছে কিনা দেখুন, অফার লেটার মিলিয়ে নিন ইন্টারনেট বা কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইট থেকে।
আমার পরামর্শ, যারা একদম নতুন তারা শুরুতে রোমানিয়া বা পোল্যান্ডে ট্রাই করতে পারেন, কারণ এসব দেশে ইংরেজির প্রয়োজন কম, IELTS লাগে না এবং কাজ শিখে নিলেই হয়ে যায়। আপনার কাজের অভিজ্ঞতা না থাকলেও অনেকে ট্রেনিং দিয়ে কাজ দেয়, তবে শুরুতে স্যালারি কম হতে পারে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার প্রবাসী হতে ইচ্ছুক বন্ধুদের সাথে। আর এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন PermitPilot চ্যানেলটি। আমরা আছি আপনাদের পাশে দেশ ও বিদেশের তথ্য সহজ ভাষায় পৌঁছে দিতে। ধন্যবাদ সবাইকে।